দীর্ঘ কয়েক মাসের অপেক্ষার পর শখের বাজিগর পাখিগুলি ডিম দিয়েছে। বাজিগর পাখি যখন ডিম দেয় তখন নতুন পাখালদের মনের ভেতরেতে আনন্দের সীমা থাকে না। আজকে আপনাদের সঙ্গে বাজিগর পাখি ডিম পারলে করণীয় কি, কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, কি কি করা যাবে, কি কি করা যাবে না, এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার নাম হচ্ছে সুরজিৎ। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা জানেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশানটি অল করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। বাজিগর পাখি ডিম পাড়ার পরে কি করা যাবে বা কি করা যাবে না, বা বাজিগর পাখি ডিম দিলে করণীয় কী, আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। বাজিগর পাখি ডিম দিলে প্রথম যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, খাঁচাটাকে একটা জায়গায় ফিক্সড রেখে দিতে হবে। অনেক সময় কি হয়, নতুন পাখাল বন্ধুরা এটা করে থাকেন, দিনের বেলা খাঁচাকে রোদে বা ছাদে বা ঘরের বাইরে রেখে দেন এবং রাত্রেবেলা রাতের দিকে সেই খাঁচাটিকে আবার নিজেদের ঘরে নিয়ে আসেন। তো এই জিনিসটা করলে চলবে না। এই জিনিসটা করলে কি হবে, পাখি যে ডিম পারে বা হাঁড়িতে বা বক্সে যে পাখির ডিম থাকে, ওই ডিমগুলো নাড়াচাড়া হবে, হওয়ার ফলে ওই ডিম ফুটে কিন্তু বাচ্চা হবে না। তো ওই জিনিসটা আপনাদের করলে চলবে না। খাঁচাটাকে ডিম পাড়ার সঙ্গে সঙ্গে বা ডিম পাড়ার যখনই লক্ষণসমূহ প্রকাশ করবে পাখিগুলি, তখন থেকে খাঁচাটাকে একটি ফিক্সড কোনো জায়গাতে আপনাদেরকে আটকাইয়া রাখতে হবে। খাঁচাকে এদিক ওদিক করলে চলবে না। বাজিগর পাখি ডিম পাড়ার লক্ষণসমূহ কী, এই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন, আপনাদের উপকারে আসবে। 2 নম্বর যে জিনিসটি আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে পাখিগুলো কোনো রকমভাবে ভয় না পায়, বিশেষ করে জীবজন্তু দ্বারা কোনোভাবে ভয় না পায়। কুকুর, বেড়াল, তেলাপোকা, টিকটিকি এইসব দ্বারা পাখিগুলো ভয় না পায়। যদি পাখিগুলো ভয় পায় তাহলে কিন্তু ভয় পেয়ে গিয়ে পাখিগুলো নিজেদের ডিম নিজেরাই ভেঙে ফেলতে পারে, বা পাখিরা যদি ভয় পেয়ে ট্রেসে চলে যায় তাহলে নিজেদের ডিম তারা ইনকিউব মানে তা দেওয়া বন্ধ করে দিতে পারে। তো অবশ্যই আপনাদের পাখিগুলোকে প্রাইভেসি দিতে হবে। অর্থাৎ আপনাদের পাখিগুলোকে যেমন একটা খাঁচার যখন আপনারা একটা পাখির সেট আপ বানান, খাঁচার ভিতরে আভ্যন্তরীণ একটা জায়গা থাকে, মানে কতটা আপনারা জায়গা দিচ্ছেন, কত ফুটের খাঁচা আপনারা দিচ্ছেন, প্রত্যেক পাখির ক্ষেত্রে আলাদা হয়। খাঁচার ভেতরে তো জল, খাবার, ক্যাটেল পিস বোন, মিনারেল ব্লক, একটা খাঁচার ভিতরের একটা পরিবেশ তৈরি করে দেন। খাঁচার বাইরের পরিবেশও কিন্তু এটা খুব দরকারি। মানে হচ্ছে বাইরের পরিবেশ বলতে কি, পাখিগুলো যেন কোনোভাবে ভয় না পায়, পাখিগুলো যেন নিজেদেরকে সেফ অনুভব করে, সুরক্ষিত মনে করে, তাহলে কিন্তু সেই পাখিগুলো সুন্দরভাবে ডিমকে ইনকিউব করবে এবং ডিম বাচ্চাকে প্রতিপালন করবে। তো অবশ্যই আপনারা পাখিগুলোকে প্রাইভেসি দেবেন। 3 নম্বর যে জিনিসটি হচ্ছে, মানুষ দ্বারাও পাখিগুলোকে আপনারাও পাখিগুলোকে বিরক্ত বেশি করবেন না। হয় কি, নতুন যা পাখাল বন্ধুগুলো আছে তারা কি করেন, একটা পাখি ডিম পাড়ার পরেতেই বারবার ধরে পাখির ডিম চেক করেন, মানে ভাঁড় চেক করেন যে পাখি আবার একটা ডিম দিল কিনা। তো আপনাদেরকে বলে দিই, 30 থেকে 48 ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু বাজরিগার পাখি ডিম পাড়তে থাকে। তো আপনারা বারবার ধরে পাখিদের ডিম মানে কত ডিম পারলো সেটা দেখতে যাবেন না। তাতে কি হবে, পাখিগুলো ভয় পেয়ে যেতে পারে। পাখিগুলো ভয় পেয়ে গিয়ে ডিমে তা দেওয়া বন্ধ করতে পারে, ভয়ে পেয়ে গিয়ে ভাঁড় থেকে বেরোতে গিয়ে নিজেদের ডিম ভেঙে ফেলতে পারে। এই ধরনের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা পাখিগুলোকে বারবার ধরে কিন্তু ডিম চেক করতে একদম যাবেন না। তাহলে কি হবে, আপনার পাখিগুলো ডিমে তা দেওয়া বন্ধ করে দিতে পারে। ডিমে তা দেওয়া যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনাদের এই যে আনন্দের মুহূর্তটা, সেই মুহূর্তটাই কিন্তু চলে যাবে। এবং 4 নম্বর যে জিনিসটি, পাখির ডিমকে চেক করা হয়, মানে পাখির ডিমকে ক্যান্ডেলিং করে দেখে নেওয়া হয় যে পাখির ডিমগুলো ভালো আছে কি না। কিন্তু এটার একটা অভিজ্ঞতার দরকার হয়। যদি আপনারা, যেহেতু আপনারা নতুন, যারা নতুন পাখাল বন্ধু তাদেরকে অবশ্যই আমি বলবো তারা এই ক্যান্ডেলিং করে ডিম চেক করতে যাবেন না। কারণ হচ্ছে আপনারা যদি একটু অসতর্ক হন তাহলে আপনাদের ডিমগুলো ভেঙে যেতে পারে, বা আপনারা অসতর্কভাবে যদি দেখতে যান তাহলে আপনাদের ডিমগুলো হয়তো আর ইনকিউব হয়ে বাচ্চাই ফুটবে না। তো আপনাদেরকে কি আমি রেকমেন্ড করব, আপনারা এই ক্যান্ডেলিং একদমই করতে যাবেন না। আপনারা প্রথম যেহেতু আপনারা পাখিদেরকে পালন করছেন, আপনারা কিছুটা সময় দিন, আস্তে আস্তে বুঝুন, তারপরে ক্যান্ডেলিং করবেন। পরে যেটা আপনাদেরকে করতে হবে, যেহেতু পাখিগুলো এই সময়তে ডিম পেড়ে ডিমকে তা দেয়, পাখিদের শরীর থেকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম নির্গত হয়ে যায়। তো পাখিগুলোকে আপনাদেরকে কি করতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে, এগ ফুড দিতে হবে, সফট ফুড দিতে হবে, হাইজিনিক আপনাদেরকে দানা দিতে হবে। শুধুমাত্র চীনা বা কামনি দানাতে রেখে দেবেন পাখিকে, ওটা করলে আপনাদের হবে না। তো এটা আপনাদেরকে করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে পাখিগুলো যখন থেকে ডিম পাড়া শুরু করবে, আপনারা যেহেতু আপনারা যখন থেকে আপনারা ব্রিডিং কোর্স করাচ্ছেন সেই সময় অবশ্যই ক্যালসিয়াম ভিটামিন দিয়েছেন। ডিম পাড়া শুরু করার সঙ্গে সঙ্গেই আপনারা পাখিগুলোকে ডিম যখন পাড়তে থাকবে সেই সময়তে আপনারা ভিটামিন এবং ক্যালসিয়াম দিতে থাকবেন। তো ভিটামিন ক্যালসিয়াম আপনারা অবশ্যই পাখিগুলোকে সেই সময় দিতে থাকবেন। অর্থাৎ আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি, পাখিগুলো যখন পাখি ডিম পারবে তখন পাখিদেরকে আপনারা অবশ্যই ভালো মন্দ খাবার দেবেন, হাইজিনিক খাবার দেবেন, পুষ্টিসম্পন্ন খাবার দেবেন। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু পাখিদের শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম নির্গত হয়ে যায়, এই সময় আপনারা ক্যালসিয়াম এবং ভিটামিনের কোর্সটি চালাতে থাকবেন। পাখিগুলো প্রথম ডিম পাড়ার দিন থেকে যবে লাস্ট ডিম পারবে সেই দিন পর্যন্ত। তাহলে কী হবে, ফিমেল পাখির শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতিটা অনেকটা পূরণ হয়ে যাবে, পাখিগুলো কিন্তু তরতাজা থাকবে।
এই কটা জিনিসকে আপনারা যদি লক্ষ্য নজর করেন, এই কটা ভুল যদি না করেন, এই কটা সতর্কতা যদি অবলম্বন করেন এবং পাখিগুলোকে যদি ঠিক ভালো মন্দ খাবার দেন, তার সঙ্গে সঙ্গে কিছু মেডিসিনও ইউজ করেন, তাহলে পাখিগুলো খুব সুন্দর থাকবে, পেরেন্টস পাখিগুলোর হেলথ খুব ভালো থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে যখনই আপনার পেরেন্টস পাখির হেলথ ভালো থাকবে তখন কিন্তু আপনার পাখিগুলো সহজেই খুব ভালো করে নিজেদের ডিমকে ইনকিউব করে বাচ্চা ফোটাবে। তো পরবর্তী কোনো একটি ভিডিওতে বাজরিগার পাখির বাচ্চা ফুটলে কী করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। আর যদি আপনারা কীভাবে ক্যালসিয়াম কোর্স করাবেন সেটা নিয়ে একটু দ্বিধাগ্রস্ত থাকেন, তাহলে আমার চ্যানেলেতে একটা ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন, আপনাদেরই উপকার হবে। এবং তাছাড়াও কিছু কিছু ফ্রি ক্যালসিয়াম সোর্স রয়েছে, সেগুলো পাখিদেরকে আপনারা দিতে পারেন, সেই নিয়েও আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেটাও আপনারা দেখে নিতে পারবেন, তারও আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান পান আপনার বন্ধুবান্ধবদেরকে ভিডিওটি শেয়ার করবেন। যদি আমার এই চ্যানেলেতে নতুন হন, প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো একটি তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।